আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি মাইক সালফা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের আজকের বিষয় মিশরের পিরামিড। মিশরের বালুকাময় মরুভূমিতে দাঁড়িয়ে আছে পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও প্রাচীন স্থাপত্য মিশরের পিরামিড। হাজার বছরের পুরনো এই পিরামিডগুলি আজও মানুষকে বিস্মিত করে তোলে। খ্রিস্টপূর্ব 2650 থেকে 2500 খ্রিস্টপূর্বাব্দের মধ্যে গিজার পিরামিডগুলি নির্মিত হয়। খুফুর মহাপিরামিড, খাফরে ও মেনকেউরে পিরামিড সহ অন্যান্য ছোট ছোট পিরামিড ও সৌধ মিলে এই স্থাপত্য কমপ্লেক্স গঠিত। প্রচলিত ধ্যান ধারণা অনুসারে পিরামিডগুলি তৈরি করতে লক্ষাধিক শ্রমিকের প্রয়োজন ছিল এবং তারা অত্যন্ত নিপুণভাবে বিশাল পাথরের ব্লকগুলি স্থানান্তরিত ও সংযুক্ত করত। এ কাজে ব্যবহৃত হতো নানা ধরনের র্যাম্প, লিভার এবং রোলার। পিরামিডের অভ্যন্তরে রয়েছে সরু পথ, করিডোর এবং বিভিন্ন কক্ষ। এই কক্ষগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ফেরাউনের সমাধি। খুফুর পিরামিডের মূল সমাধি কক্ষটি গ্রানাইট পাথরের তৈরি এবং এর ভেতরে রাখা ছিল এক বিশাল পাথরের সিন্দুক। পিরামিডগুলি নির্মিত হয়েছিল মূলত ফেরাউনদের সমাধি হিসেবে, যাতে তাদের আত্মা অনন্তকালের জন্য সুরক্ষিত থাকে। মিশরীয়রা বিশ্বাস করত যে মৃত্যুর পরেও ফেরাউনের আত্মা জীবিত থাকে এবং তার সুরক্ষার জন্যই এই বিশাল স্থাপত্যগুলো নির্মিত হয়। পিরামিডের নির্মাণ কৌশল ও উদ্দেশ্য নিয়ে আজও নানা মতবাদ ও গবেষণা চলছে। কেউ কেউ মনে করেন এটি ছিল জ্যোতির্বিজ্ঞানের এক নিদর্শন, আবার কেউ বলেন এই স্থাপত্যে লুকিয়ে আছে অসাধারণ গাণিতিক ও জ্যামিতিক সূত্র। আধুনিক প্রত্নতত্ত্ববিদরা পিরামিড নিয়ে গবেষণা করে নতুন নতুন তথ্য আবিষ্কার করছেন। নানা আধুনিক প্রযুক্তির ব্যবহার করে পিরামিডের অভ্যন্তরের আরও গভীরে প্রবেশের চেষ্টা করা হচ্ছে। মিশরের পিরামিডগুলি শুধুমাত্র প্রাচীন মিশরের প্রতীকই নয়, বরং মানুষের উদ্ভাবনী শক্তি ও স্থাপত্য কুশলতার এক অনন্য নিদর্শন। এই মহাপ্রকল্পগুলি আমাদেরকে ইতিহাসের এক গভীর রহস্যময় অধ্যায়ে নিয়ে যায়। পিরামিডের রহস্য আমাদের জানার আগ্রহকে উস্কে দেয়, আর হয়তো একদিন আমরা পিরামিডের সমস্ত রহস্য উন্মোচন করতে সক্ষম হব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।